DXN Ganozhi Soap প্রাকৃতিক উপাদান, স্বাস্থ্যকর ত্বকের যত্ন। সুন্দর মিশ্রণ ও স্বাস্থ্যকর ত্বক পেতে সবাই চায়। তবে বাজারে অনেক কেমিক্যাল যুক্ত সাবান রয়েছে যা ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। DXN Ganozhi Soap হলো একটি প্রাকৃতিক উন্নত মানের হারবাল সাবান যা ত্বকের স্বাস্থ্যকর সুরক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি গ্যানোডার্মা লুসিডাম এক্সট্রাক্ট সমৃদ্ধ, যা ত্বককে পুষ্টি যোগায় এবং নানা সমস্যা দূর করতে সহায়তা করে। চলুন জেনে নেই DXN Ganozhi Soap কিভাবে ত্বকের যত্ন নেয়। ডিএক্সএন গানোজি সোপে রয়েছে প্রাকৃতিক উপাদান গ্যানোডার্মা লুসিডাম। এই মাশরুমের এক্সট্রাক্ট অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ত্বকের কোষ পুনর্নির্মাণে সহায়তা করে। প্রাকৃতিক গ্লিসারিন ত্বককে আর্দ্রতা রাখে এবং শুষ্কতা দূর করে, ত্বকের কোষ পুনর্নির্মাণে সহায়তা করে। নির্দিষ্ট কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই, ফলে এটি সকল ত্বকের জন্য উপযোগী। DXN Ganozhi Soap উপকারিতা: ত্বকের মিশ্রণ ও উজ্জ্বল করে। গ্যানোডার্মা লুসিডাম অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বকের কোষগুলো পুনর্জন্ম ঘটাতে সাহায্য করে, ফলে ত্বকের আরও মিশ্রণ ও উজ্জ্বল দেখায়। ব্রণ ও ত্বকের দাগ দূর করতে সহায়তা করে। এই সাবানে রয়েছে প্রাকৃতিক ক্লিনজিং গুণাগুণ, যা ত্বকের গভীরে প্রবেশ করে, ব্রণের জীবাণু ধ্বংস করে এবং দাগ কমিয়ে আনে। গানোজি সাবান ব্যবহারের ফলে ত্বকের স্বাভাবিক আর্দ্রতা ধরে রাখতে পারে এবং শুষ্কতা থেকে মুক্তি থাকে। ত্বকের অ্যালার্জি ও সংবেদনশীল ত্বকের জন্য নিরাপদ। যাদের ত্বক সংবেদনশীল তারা এই সাবানটি ব্যবহার করে উপকার পেতে পারেন, কারণ এতে কোনো কৃত্রিম রং বা কেমিক্যাল নেই। অ্যান্টি এইজিং বৈশিষ্ট্য: গ্যানোডার্মা প্রাকৃতিক গুণাগুণ ত্বকের বার্ধক্য লক্ষণগুলো কমিয়ে আনতে সাহায্য করে। এটি বলিরেখা ও ফাইন লাইনের উপস্থিতি কমিয়ে দেয়। DXN Ganozhi Soap কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন মুখে ও শরীরে ধোয়ার জন্য ব্যবহার করুন। সাবানটি হাতে ফেনা করে মুখ ও শরীরে আলতোভাবে ম্যাসাজ করুন। কয়েক মিনিট ধরে রাখুন। কয়েক মিনিট রেখে ধুয়ে ফেলুন, যাতে উপাদানগুলো ভালোভাবে কাজ করতে পারে। ভালো ফলাফলের জন্য নিয়মিত ব্যবহার করুন। কার জন্য DXN Ganozhi Soap উপযোগী? সব ধরনের ত্বকের জন্য উপযোগী। শুষ্ক, সংবেদনশীল বা তৈলাক্ত ত্বকের জন্য ভালো কাজ করে। যাদের ব্রণ, রেশ ও ত্বকে দাগ রয়েছে। প্রাকৃতিক স্কিন কেয়ার পছন্দ করে এমন ব্যক্তিদের জন্য আদর্শ।
আপনি যদি কেমিক্যাল মুক্ত, হার্বাল এবং ত্বকের জন্য উপকারী একটি সাবান খুঁজে থাকেন, তবে ডিএক্সএন গানোজি সোপ হতে পারে সেরা পছন্দ। এটি শুধু ত্বক পরিষ্কারই করে না, বরং ত্বকের স্বাস্থ্য রক্ষা করে। তাই আজই এই সাবানটি ব্যবহার করে দেখুন এবং আপনার ত্বকের যত্ন নিন প্রাকৃতিকভাবে।